বিএনপিও কিন্তু একই রোগের রোগী। আমরা বরগুনা থেকে স্পষ্ট আকারে বলতে চাই, আসলে বিএনপির কার্যকলাপ আমাদের কাছে সাংঘাতিক প্রশ্নবিদ্ধ। সারা বাংলাদেশে চাঁদাবাজি চলতেছে, আর ওরা বলে আমাদের নেতা কর্মীরা সব সাধু, চাঁদাবাজি করে না। যখন নাকি এইগুলো ফেসবুকে ভাইরাল হয় তখন তারা বহিষ্কার করে। তারা যাদেরকে বহিষ্কার করলেন এরা তো আপনাদের দলের নেতা কর্মীরা। বরগুনার ব্যাপারে আমাদের স্পষ্ট ঘোষণা, আজকে আমরা যেভাবে কাঁধে কাঁধ মিলে আজকে জায়গায় প্রতিবাদ জানালাম, ওই সমস্ত সন্ত্রাসীরা আমি মনে করি আমাদের জন্য একটা পথ খুলে দিয়েছে। এক কথা স্পষ্ট করে ঘোষণা দিতে চাই, এই বরগুনার ব্যবসায়ী ভাইয়েরা, আমি আপনাদের ডাইনে বামে সামনে পিছনে আমরা আছি, ছিলাম, থাকবো। ইসলামী আন্দোলন আছে, জামাত ইসলাম আছে। একটা লোক যদি আপনাদের কাছে চাঁদা নিতে যায়, ইট মেরে পাথর মেরে বরগুনার ব্যবসায়ীদেরকে আবার আমি উদাত্ত আহ্বান জানাই, আপনারা আশাহত হবেন না। আপনাদের ডাইনে থাকবো, বামে থাকবো, সামনে থাকবো, পিছনে থাকবো। আপনাদের কাছে যদি এরপরে আবারও কারা চাঁদা নিতে যায়, তাদেরকে আপনারা রশির দ্বারা খাম্বার সাথে বাঁধবেন, এরপর আমাদেরকে খবর দিবেন। যদি প্রশাসন তারা বিচার করতে না পারে, আমরা জনতার আদালতে আমরা বিচার করবো। বাংলাদেশের প্রধান উপদেষ্টা আলহাজ হযরত মাওলানা মাহমুদুল হোসাইন অলিউল্লাহ পীর সাহেব হুজুর। নারায়ে তাকবীর। খুনিদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। চাঁদাবাজদের আস্তানা এই বাংলায় হবে না। গুম খুন দুর্নীতি বন্ধ করা করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, এনসিপি সমন্বয়ক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। দুরূদ শরীফ পড়ি একবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা সাল্লাম। আজকে বাদ আলাস আমরা বরগুনার ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা, জামাত ইসলামী বাংলাদেশ বরগুনা, এনসিপি, পাশাপাশি ছাত্র গণ অধিকার পরিষদ সমন্বয়করা উপস্থিত আছেন আমাদের জায়গায়। পাশাপাশি আজকের জায়গায় আমার সামনে উপস্থিত বরগুনার সর্বস্তরের জনগণ, ব্যবসায়িক, পাশাপাশি সাংবাদিক বন্ধুরা, সরকারি বিভিন্ন ডিপার্টমেন্টের এনএসআই, গোয়েন্দা সংস্থার সমস্ত শ্রেণীর সমস্ত পেশার বন্ধুরা, আমি আপনাদের সকলকে অত্যন্ত ভারাক্রান্ত ভাষায় আপনাদের সমীপে আমি স্পষ্ট আকারে ঘোষণা করতে চাই, আজকে আমাদের বরগুনার সুসন্তান সোহাগকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। 24-এ যে স্বাধীনতা আমরা আবার পুনরায় অর্জন করলাম, হাজারো আমাদের মায়ের সন্তানদের বুকের রক্ত ঝরিয়ে এই স্বাধীনতা তো আমরা দেখতে চাই না। প্রশাসনের ভূমিকা বর্তমানে সারা বাংলাদেশে আমাদের কাছে প্রশ্নবিদ্ধ। আমি মনে করি তাদের ভূমিকাটা আমরা যতটুকু আশা করি সেই ভূমিকা তারা উত্তীর্ণ হতে পারে নাই। মনে হয় যেন তারাও কাদের হাতের ইশারায় তারাও লাফাচ্ছে। স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশ কিন্তু আলেম ওলামাদের বাংলাদেশ। আপনারা বারবার আলেম ওলামাদেরকে ব্যবহার করবেন আর আমরা ব্যবহৃত হব, এই দিবা স্বপ্ন আপনারা ছেড়ে দেন। জনগণের জান নিয়ে আপনারা হোলি খেলায় মত্ত হবেন, এই খেলা খেলতে দেওয়া হবে না। আজকে বাংলার জমিনে পাথর দ্বারা হত্যা করা, এটা তো জাহিলি যুগ বার করেছে। এটা কিসের ইঙ্গিত? বারবার আপনাদেরকে সর্বস্তরের মানুষ আপনাদেরকে সতর্ক করেছে। বিগত দিনে নির্বাচন কি হয়েছে বা হয় নাই সেটা জাতির কাছে স্পষ্ট। সামনে নির্বাচন ততক্ষণ পর্যন্ত আমরা চাই না যতক্ষণ না পর্যন্ত এই সন্ত্রাসীদেরকে বাংলার জমিন থেকে নির্মূল করা না হবে। আমাদের পূর্বে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন, আমি মনে করি তারা যেই দোষে দোষী হয়ে আমাদের দেশের ভিতরে নিষিদ্ধ হয়েছে, বিএনপিও কিন্তু একই রোগের রোগী। আমরা বরগুনা থেকে স্পষ্ট আকারে বলতে চাই, আসলে বিএনপির কার্যকলাপ আমাদের কাছে সাংঘাতিক প্রশ্নবিদ্ধ। সারা বাংলাদেশে চাঁদাবাজি চলতেছে, আর ওরা বলে আমাদের নেতা কর্মীরা সব সাধু, চাঁদাবাজি করে না। যখন নাকি এইগুলো ফেসবুকে ভাইরাল হয় তখন তারা বহিষ্কার করে। তারা যাদেরকে বহিষ্কার করলেন এরা তো আপনাদের দলের নেতা কর্মীরা। বরগুনার ব্যাপারে আমাদের স্পষ্ট ঘোষণা, আজকে আমরা যেভাবে কাঁধে কাঁধ মিলে আজকে জায়গায় প্রতিবাদ জানালাম, ওই সমস্ত সন্ত্রাসীরা আমি মনে করি আমাদের জন্য একটা পথ খুলে দিয়েছে।
এক কথা স্পষ্ট করে ঘোষণা দিতে চাই, এই বরগুনার ব্যবসায়ী ভাইয়েরা, আমি আপনাদের ডাইনে বামে সামনে পিছনে আমরা আছি, ছিলাম, থাকবো। ইসলামী আন্দোলন আছে, জামাত ইসলাম আছে। একটা লোক যদি আপনাদের কাছে চাঁদা নিতে যায়, ইট মেরে পাথর মেরে বরগুনার ব্যবসায়ীদেরকে আবার আমি উদাত্ত আহ্বান জানাই, আপনারা আশাহত হবেন না। আপনাদের ডাইনে থাকবো, বামে থাকবো, সামনে থাকবো, পিছনে থাকবো। আপনাদের কাছে যদি এরপরে আবারও কারা চাঁদা নিতে যায়, তাদেরকে আপনারা রশির দ্বারা খাম্বার সাথে বাঁধবেন, এরপর আমাদেরকে খবর দিবেন। যদি প্রশাসন তারা বিচার করতে না পারে, আমরা জনতার আদালতে আমরা বিচার করবো। সকলকে আমি উদাত্ত আহ্বান জানাই, আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার পক্ষ থেকে। আমাদের সাথে আজকে যারা সহযোদ্ধা হলেন তাদেরকে অভিনন্দন জানাই। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের পরিবেশটা আমাদের সকলের কাছে ভালো লাগছে না? সামনে যদি এ ধরনের কর্মসূচি হয়।